আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু লেডিস আংটির কালেকশন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি জান্নাত জুয়েলার্স, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু Gold Ring কালেকশন আমার আপুদের জন্য। অ্যান্ড সেগুলো কতটুকু ওজন আছে, কত প্রাইস হচ্ছে টোটাল সব কিছু জানিয়ে দেওয়া হবে এই পুরোটা ভিডিওতে। সো ফার্স্ট একটু পরিচিত হবো সেই ভাইয়াটার সাথে, যে ভাইয়াটা আমাদেরকে পুরোটা ভিডিও তৈরি করতে সাহায্য করছেন এবং যে হচ্ছেন জান্নাত জুয়েলার্সের ওনার। আমাদের সাথে আছেন এখানে, আমরা একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়ার নামটা একটু জেনে নেই।
হ্যাঁ, মোহাম্মদ বেলাল হোসেন।
আমাদের সাথে আছে বেলাল হোসেন ভাইয়া, আর ভাইয়া কিন্তু আমাদেরকে পুরোটা ভিডিও তৈরি করতে হেল্প করবে। ভাইয়া, ভিডিও শুরুতে আমরা বর্তমানের বাজার দর যে স্বর্ণের, আজকে তো হচ্ছে কত তারিখ এটা ডিসেম্বরের?
আজকে পঁচিশ।
আচ্ছা দর্শক, আজকে হচ্ছে ডিসেম্বরের পঁচিশ তারিখ। আমাদের দর্শকদের রিকোয়েস্ট ছিল যেন স্বর্ণের আর কি ভিডিও করতে গেলে দিনটা বলে দিই, আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার আঠারো। সো ভাইয়া, আজকের বাজার দরটা কত একটু স্বর্ণের বলে দেন।
আজকে বাজার দর বাইশ ক্যারেট হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো বাহাত্তর টাকা।
সাতচল্লিশ হাজার চারশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট। আচ্ছা, আর যেটা একুশ ক্যারেট
এটা পঁয়তাল্লিশ হাজার একশো আটানব্বই।
পঁয়তাল্লিশ হাজার একশো আটানব্বই, আর যেটা হচ্ছে আঠারো ক্যারেট
একশো আটানব্বই। আঠারো ক্যারেট চল্লিশ হাজার একশো চব্বিশ টাকা।
চল্লিশ হাজার একশো চব্বিশ। আচ্ছা ঠিক আছে দর্শক, বর্তমান বাজার দরটা জেনে নিলাম। এবার একটু ভাই মজুরিটা বলেন যে পার ভরিতে আপনাদের মজুরিটা কেমন হয়?
পার ভরিতে আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে চার হাজার টাকা, কিন্তু সর্বনিম্ন তিন হাজার টাকা আমাদের ধরা হয়।
আচ্ছা, একদম আর কি কম করে হলো। তবু ভাইয়া আপনার কাছে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে যে আমাদের চ্যানেলের দর্শক যারা দেখে আসবে তাদেরকে একটু ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবেন, ঠিক আছে?
হ্যাঁ, কম। অবশ্যই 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 চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা কালেকশনগুলো দেখি। দর্শক, আজকে আমরা গোল্ডের রিং এর সাথে সাথে দুই একটা কিন্তু ডায়মন্ডের রিংও আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। ফার্স্টে আমরা একটু সুন্দর করে ডিসপ্লেগুলো দেখে নিই, এরপর কয়েকটা সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমি হাতে ধরে কতটুকু ওজন আছে অ্যান্ড এরকম একটা ডিজাইন আর কি আপনাদের কত কস্ট পড়তে পারে ডিটেলস আমরা কিন্তু জেনে নেওয়ার ট্রাই করব। এখানে অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কিছু রিং কিন্তু আছে। সো আমি আর কথা বাড়াবো না, আমরা ডিজাইনগুলোতে চলে যাব। ভাইয়া, ফার্স্টে অনেক সুন্দর একটা নকশার মধ্যে আমরা আংটি দেখতে চাচ্ছি। ফার্স্টে কোন আপনি নকশাটা আমাদেরকে দেখাবেন? আচ্ছা, আমার মনে হয় এখানে একটা ভরাট একটা নকশা দেখতে পাচ্ছি, বিয়ের কনেকে গিফট করার মতো বা হচ্ছে বিয়ের কনেদের জন্য কিন্তু অনেক সুন্দর হবে। আচ্ছা, আমরা ভাইয়ার হাত থেকে দেখে নিই, ডিজাইনটা বোঝা যাচ্ছে না একটু। দর্শক, এখানে আমরা যে নকশাটা দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু একটু বড়র মধ্যে। ভাই, এটা কোন স্বর্ণটা হবে? বাইশ ক্যারেট?
এটা twenty one carat.
Twenty one. আচ্ছা দর্শক, এটা কিন্তু হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর এটার নকশাটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড এটার ওজনটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একটু বেশি হবে, কারণ নকশাটা অনেক ভরাট। আমার মতে এটা বিয়ের কনেকে গিফট করার জন্য বা হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে নিজেদের জন্য কিন্তু এই ধরনের একটা নকশা কিনে নিতে পারেন। ভাইয়া, এখানে কতটুকু ওজন হবে একটু কষ্ট করে বলবেন?
এটা চার আনা।
চার আনার মতো হবে।
চার আনা, হ্যাঁ।
তাহলে এটা আর কি যেহেতু একুশ ক্যারেট, তাহলে এটা আপনার মজুরি সহ কত পড়বে এটার আর কি কস্টটা?
বারো হাজার তিনশো টাকা আসতে পারে।
বারো হাজার তিনশো টাকার মতো আসবে। দর্শক, আমরা আনুমানিক রেটটা বলছি, আপনারা যখন কিনতে আসবেন তখন কিন্তু আপনাদের ওজন করে মেপে দিয়ে দেওয়া হবে।
আসবে।
আচ্ছা, আমরা এরপরে হচ্ছে নকশায় চলে যাব।
বলছিলেন না ওজন নেবেন?
এখানে হচ্ছে আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু ফার্স্টের ডিসপ্লেগুলো দেখতে থাকি, তার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা হচ্ছে জিজ্ঞেস করবো। ভাইয়ার কাছে অনেক সুন্দর সুন্দর কিছু রিং এর কালেকশন কিন্তু আছে, আর স্পেশালি আজকে আমরা আপনাদেরকে দু একটা কিন্তু ডায়মন্ডের রিংও কিন্তু দেখিয়ে দেব।
অনেক নাইস নাইস কিছু রিং কালেকশন কিন্তু আছে। আপনারা চাইলে হচ্ছে ভাইয়াদের কাছে নিজেদের মনের মতো ডিজাইনও কিন্তু নিয়ে আসলে ভাইয়ারা কিন্তু সেটা মেক করে দিতে পারবে। আর আপনাদের অনুমান, আপনাদের যদি একটা ডিমান্ড থাকে যে আপনারা এতটুকু ওজনের মধ্যে চাচ্ছেন, সেটাও কিন্তু আপনারা চাইলে বিস্তারিত কথা বলে দেখতে পারেন। আচ্ছা ভাইয়া, আমরা আরেকটা ডিজাইন একটু দেখি, আপনি এটা রেখে দেন, এই পাশের ডিজাইনটাই দেখেন হয়তো বা এটা এটা রেখে দিয়ে আপনার একটা দেখেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড হচ্ছে, এটা সিঙ্গাপুরের।
এটা বাইশ ক্যারেট, বাইরে সিঙ্গাপুর, সিঙ্গাপুর।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গাপুরের গোল্ড। এই এই নকশাটা আমি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি বলবো যে এটা ব্রাইডাল একটা রিং হতে পারে, আপনারা কিন্তু বিয়ের কনেকে গিফটও করতে পারেন। অনেক সুন্দর হচ্ছে নকশাটা। ভাইয়া এখানে ওজন কতটুকু হচ্ছে আর এটার আর কি টোটাল কস্ট সহ প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচ আনা, এটা সতেরো হাজারের মতো আসতে পারে।
এটা হচ্ছে পাঁচ আনার মতো আছে স্বর্ণ এটাতে, আর এটা হচ্ছে আপনার মজুরি সহকারে সতেরো হাজার মতো সামথিং পড়বে। আচ্ছা ভাইয়ের কাছে এই ফাঁকে একটু জানতে চাইবো যে ভাইয়া আপনাদের কাছ থেকে যদি কেউ গোল্ড কিনে, কেনার পরে হচ্ছে যে হতেই পারে যে সেল করতে চাইতে পারে, তো সেক্ষেত্রে আপনারা কি সেটা আর কি নেন বা সেটা কি শর্তে বা কিভাবে কি,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা যখন ব্যাক করে দিবে সেটা আমরা টোয়েন্টি পার্সেন্ট লেস দেবো পুরো অ্যামাউন্টটার উপরে।
মানে পুরোটা অ্যামাউন্টের উপর টোয়েন্টি পার্সেন্ট মাইনাস হয়ে যাবে, দেন বাকি টাকাটা আর কি সেক্ষেত্রে তো রসিদ পাবে তারা।
হ্যাঁ এটাই কিন্তু বর্তমান প্রাইস অনুযায়ী যখন যে রেটটা হবে, রেটটা আপ ডাউনটা হয়, কিন্তু আপ ডাউনের পরে যদি কোনো দর চেঞ্জ হয় সেই ক্ষেত্রে ওই দর অনুযায়ী আপনার টোয়েন্টি পার্সেন্ট, হ্যাঁ বাজার দর টোয়েন্টি।
জি জি জি, মানে বাজার দর যেটা থাকবে সেটাই আপনারা দিবেন, সেটা বাড়ুক আর কমুক। আচ্ছা ভাই, এরপর একটা নকশা দেখি। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু নকশা আছে, আমরা একটু বেশি কালেকশন দেখাবো, বাট ভাইয়া ব্যস্ত মানুষ, অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিচ্ছেন। আচ্ছা এরপরে কোন নকশাটা দেখবো ভাইয়া?
এই যে এখান থেকে, এই যে এই একটা মাঝেরটা মাঝেরটা হ্যাঁ হ্যাঁ।
ফুলটা দেখাই, এটা
আচ্ছা দর্শক, এরপরের নকশাটাও কিন্তু অনেক সুন্দর। আসলে আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটাই কিন্তু ব্রাইডাল রিং দেখাচ্ছেন ভাইয়া। এটা নকশাটা কিন্তু অনেক নাইস, আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটা ফুল আছে আর খুব সুন্দর কিন্তু একটা নকশা করা আছে। এটা কি একুশ ক্যারেট না বাইশ ভাইয়া?
একুশ একুশ।
একুশ। দর্শক এটা কিন্তু একুশ ক্যারেট হচ্ছে আপনার। আর ওজন কতটুকুর মতো হবে এটা?
এটা ওজন হবে আপনার সাড়ে তিন আনি,
সাড়ে তিন আনার মতো হবে এটা।
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকার মতো আসতে পারে।
তাহলে মজুরি সহকারে দশ হাজার পাঁচশো টাকার মতো কিন্তু আপনাদের পড়ছে।
পাঁচশো পাঁচশো,
ভাইয়া এই নকশাটাই যদি একটু কম ওজনের মধ্যে কেউ বানাতে চায় সেটাও তো পসিবল, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, সাত থেকে আট হাজার টাকার মধ্যে করা যাবে।
আর একটু বেশি করেও তো করা পসিবল। আচ্ছা সাত থেকে আট একদম আপনারা যদি কম করে বানাতে চান তাহলে কিন্তু এই নকশাটা হচ্ছে। আচ্ছা ভাইয়া এটা রেখে দেন। দর্শক তারপরে আমরা আরো কিছু ডিজাইন দেখবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে সবগুলো হয়তো বা আমরা হাতে ধরে দেখাতে পারবো না, সময় স্বল্পতার ব্যাপার আছে, কিছু ব্যস্ততারও ব্যাপার থাকতে পারে।
হ্যাঁ এগুলো একটু দেখান,
আচ্ছা এখানে আমরা আরেকটা কিন্তু বড়োর মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, অনেক নাইস একটা ডিজাইন কিন্তু।
ফুলগুলো দেখা দিয়েন।
দর্শক এগুলো কি ইন্ডিয়ান গোল্ড ভাইয়া?
না, এটা আমাদের নিজস্ব,
সরি, ও আমাদের নিজস্ব। আচ্ছা এটা কোন স্বর্ণটা?
এটা হলো বাইরে সিঙ্গাপুর, এটা বাইশ ক্যারেট।
সিঙ্গাপুরের, এটা বাইশ ক্যারেট। দর্শক এটা হচ্ছে সিঙ্গাপুরের যে গোল্ডটা, এটা হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে হচ্ছে। আর এগুলো কি ভাইয়া ইয়া করা আছে আপনার, হলমার্ক করা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, হলমার্ক করা।
আচ্ছা দর্শক এগুলো প্রত্যেকটার পেছনে কিন্তু হলমার্ক করা আছে, বাট আমার মনে ছিল না, এই জন্য আমি দেখাতে পারিনি, আমি দুঃখিত। প্রত্যেকটার পেছনে কিন্তু হলমার্ক হচ্ছে। তাহলে এটার ওজনটা কতটুকু হবে ভাইয়া?
এটার ওজন হচ্ছে পাঁচ আনা, দূর
পাঁচ আনার স্বর্ণ, এটা হচ্ছে বাইশ ক্যারেটটা। তাহলে আপনার টোটাল সতেরো হাজার সামথিং আসবে।
বাইশ ক্যারেট, সতেরো হাজারের মতো আসবে এটা।
আচ্ছা দর্শক, এটা কিন্তু সতেরো হাজার সামথিং হচ্ছে। আবারও বলে দিই, আনুমানিক রেট বলা হচ্ছে, কেননা আমরা কিন্তু হচ্ছে আপনাদের জন্য আর কি অনুমান করে বলে দিচ্ছি, বাট আপনারা যখন কিনতে আসবেন তখন সামনে মেপে আপনাদেরকে দেখানো হবে এবং যেই বাজার দর অনুযায়ী যেটা হয় সেটাই কিন্তু। আর আরেকটা কথা না বললেই না, যেটা হচ্ছে আমাদের স্বর্ণের বাজার রেট কিন্তু আপনারা জানেন যে প্রায় আপ ডাউন করে, সো আপনাদেরকে কিন্তু বুঝে শুনে এটা করতে হবে। আচ্ছা ভাইয়া, এই যে আমরা এই ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা তিনটা রিংকে মনে হয় ডিজাইনকে আর কি এক করে আর কি বানানো। সো এটার আর কি ওজন কতটুকু হচ্ছে আর এটা কোন স্বর্ণটা?
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্ক করা একুশ ক্যারেট।
একুশ ক্যারেট। আচ্ছা দর্শক, এটাও কিন্তু হচ্ছে হলমার্ক করা, আমি একটু দেখিয়ে দেই ব্যাক সাইডে। এগুলো প্রত্যেকটা রিংয়ে কিন্তু হলমার্ক আছে, আপনারা হলমার্ক দেখতে চান, সো এবার আর আমি মিস করছি না, হলমার্কগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একুশ ক্যারেট, ওজন কতটুকু হচ্ছে?
এটা ওজন হলো চার আনা,
চার আনা। তাহলে আপনার মজুরি সহ মোটামুটি বারো হাজার দুইশো সামথিং।
বারো হাজার দুইশো টাকা।
দর্শক, এটা কিন্তু বারো হাজার দুইশো সামথিং এর মতো এটার আর কি রেটটা পড়বে। আচ্ছা ঠিক আছে,
দুইটা আনছি কাস্টমারের জন্য। হ্যাঁ, উনি একটা নিয়ে গেছে আর একটা আমি রেখে দিচ্ছি।
এরপরে আমরা যেই কালেকশনটা দেখবো সেটা আপনাদেরকে দেখে দিই। এটা কিন্তু একটা ফুল হচ্ছে, একদম সিম্পল একটা ফুল।
ভাইয়া
আমার যে আপুরা একটা ফুল পছন্দ করেন আর সেই আপুরা কিন্তু আমি বলবো এই ধরনের একটা রিং দেখতে পারেন, এটা খুবই সিম্পল।
না না, এটা কিন্তু ছোট মাপটা, এটার বড় মাপটা কিন্তু ভেঙে নিয়ে গেছে।
আর আমার ভাইয়াদেরকে বলবো যে এঙ্গেজমেন্টের জন্য বা গার্লফ্রেন্ডকে প্রপোজ করার জন্য কিন্তু সুন্দর একটা রিং কালেকশন এটা হবে।
এ আরো মোটা, অনেক চেয়েও মোটা, লম্বা মোটামুটি এত বড়।
আর এটার পেছনেও কিন্তু হলমার্ক করা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ডিজাইনটা দিচ্ছে আমাকে নেটের থেকে নামাই আইনে দিতেছি।
দর্শক, এটা কিন্তু হলমার্কটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া, এটা কোন স্বর্ণটা? আর এটার একটু, এটা একুশ ক্যারেট, ওজন কতটুকু হবে?
টোয়েন্টি ওয়ান ক্যারেট, হ্যাঁ হ্যাঁ একুশ ক্যারেট। এটার ওজন হচ্ছে আপনার আড়াই আনা, মানে দু আনা তিন রতে।
আড়াই আনা। আর হচ্ছে এটার আর কি মজুরি সহ
হ্যাঁ, এটা মজুরি সহ আপনার আট হাজার তিনশো এরকম আসবে।
আট হাজার তিনশো। দর্শক, আট হাজার সামথিং আসবে। ভাই এগুলো রেখে দিই, একটু অন্য ডিজাইনগুলো বের করেন, আমরা একটু বেশি কালেকশন দেখতে চাচ্ছি, আমাদের দর্শকরা বেশি কালেকশন পছন্দ করে।
ও
এই যে এই ডিজাইনটা দেখেন ভাইয়া, এটা কি মিনা করা এই যে আংটিটা?
হ্যাঁ হ্যাঁ মিনা,
আচ্ছা দর্শক, এখানে অনেক ভ্যারিয়েশনের রিং কালেকশন কিন্তু আছে। এখানে মিনার মধ্যে আমরা কিছু কালেকশন দেখব।
এটাও দেখেন,
আমার যেই সকল আপুরা এই কালেকশনগুলো পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন।
এটা দেখেন।
মিনা করালে তো এক্সট্রা চার্জ লাগে না, আপনার রেট যেটা সেটাই তো পড়বে না?
না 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 না, ওইটার মধ্যেই পড়বে।
আচ্ছা দর্শক, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে আসলে অনেক হ্যাপি যে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের দর্শকদেরকে দেখাতে পাচ্ছি। একটু জুম করে দেখাবো, নকশাটা কিন্তু অনেক সুন্দর। এখানে আমি দেখতে পাচ্ছি ফুলের লতা পাতার মধ্যে মিনার কাজটা আছে, আর চারপাশের নকশাটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন রিংটা আসলে পছন্দ করার মতো একটা রিং। আর এটার ব্যাক সাইডে আমি দেখাবো হলমার্ক কিন্তু করা আছে, এবার আর আমি মিস করছি না, প্রত্যেকটা রিং এর পেছনেই হলমার্কটা হচ্ছে। এটা কোন স্বর্ণটা হচ্ছে ভাইয়া? বাইশ ক্যারেট, এটা বোধহয় বাইশ ক্যারেট।
জি জি, বাইশ ক্যারেট।
আচ্ছা, আর ওজনটা কতটুকু কি হচ্ছে আর মজুরি সব প্রাইসটা কত?
এটাও ওজনটা হচ্ছে এটা প্রায় ষোলো হাজারের মতো আসবে,
ওজনটা কতটুকু?
পাঁচ আনার কাছাকাছি।
আচ্ছা দর্শক, পাঁচ আনার কাছাকাছি। আর এটা টোটাল মজুরি সহকারে কস্টটা কিন্তু ষোলো হাজার সামথিং আপনাদের পড়ে যাবে। আর চাইলে একটু কিছুটা কম বা আর একটু যদি ওজন বাড়িয়ে করতে চান সেটাও হবে, বাট সেজন্য কিন্তু ডিরেক্টলি শপে চলে আসতে হবে। ভিডিওর একদম শেষে আমরা এই শপের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নিব, যাতে করে আপনারা এই শপে এসে আপনাদের পছন্দের কেনাকাটাগুলো কিন্তু করে ফেলতে পারেন।
আচ্ছা, আমরা এরপরের কালেকশনটা দেখি। এটাও কিন্তু মিনার মধ্যেই হচ্ছে, বাট এই নকশাটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা রিংই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে সে জাস্ট সেটা কিনে নিয়ে যাবেন। এটা নকশাটা আমি একটু কাছ থেকে জুম করে আপনাদেরকে দেখাই। ওয়াও। আচ্ছা ভাইয়া, এটা কোন স্বর্ণটা হচ্ছে আর এটা ডিটেলসটা একটু বলে দেন।
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, একুশ ক্যারেট।
এটা একুশ ক্যারেট হচ্ছে। ওজন কতটুকু হচ্ছে এটার মধ্যে?
ওজন হচ্ছে চার আনা এক রত্তি,
চার আনা এক রতি। আর তাহলে হচ্ছে আপনার মজুরি সব বাজারটা বারো হাজার ছয়শো থেকে সাতশো।
বারো বারো হাজার ছশো থেকে সাতশো টাকা দেবে,
আর ভাই একদম যদি হচ্ছে বড়দের জন্য, আমাদের যারা আপুরা আছে তাদের জন্য একদম কম করে যদি কম বাজেটের মধ্যে স্বর্ণের একটা আংটির কথা বলতে চাই, তাহলে সর্বনিম্ন কত টাকা বাজেট করতে হবে?
মানে ছয় থেকে সাত আট হাজার এর মধ্যে হবে।
মানে ছয় থেকে শুরুটা করতে হচ্ছে, তাহলে একদম কম ওজনের মধ্যে একটা রিং পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কম ওজনের মধ্যে পাবেন।
দর্শক, আমি কিন্তু প্রত্যেকটা রিং দেখাচ্ছি আর বাজেট বলে দিচ্ছি যাতে করে আপনাদের ধারণা করতে সুবিধা হয়। আচ্ছা, এখানে ডায়মন্ডের রিংটা আমরা দেখিয়ে দিই, যেহেতু আমরা বলেছি এখানে মিক্সড দেখিয়ে দেবো সেটা। দর্শক, এখন যে রিংটা দেখাবো এটা কিন্তু হচ্ছে হোয়াইট গোল্ডের মধ্যে, আর এটাতে ডায়মন্ড হচ্ছে। ভাইয়ার কাছ থেকে আমরা বাজার দর সহ সবই জেনে নেব। আচ্ছা দর্শক, এখন যে রিংটা আমি দেখতে পাচ্ছি, আমার আপুদেরকে বলবো এবং ভাইয়াদেরকে বলবো, এই রিংটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। আর বলতে চাইবো যে আমাদের আপুদের জন্য বিয়েতে যদি ভাইয়ারা গিফট করতে চান বা গার্লফ্রেন্ডকে প্রপোজ করতে চান বা হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য যদি চুজ করতে চান, আমি বলবো এটা কিন্তু চুজ করতে পারেন। ভাইয়া, হোয়াইট গোল্ডের বাজার দরটা একটু বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
হোয়াইট গোল্ডের বাজার দর হচ্ছে, এটা হবে আপনার চল্লিশ হাজার একশো চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
চল্লিশ হাজার একশো চব্বিশ। এটার মধ্যেও কি আবার ভ্যারিয়েশন আছে?
হ্যাঁ, এটা ভেরিফিকেশন হচ্ছে এটাই যে স্টোনটার উপরে নির্ভর করে সব কিছু, যেহেতু এটা একটা ডায়মন্ড, ওটা স্যান্ডের উপরে নির্ভর করে ডায়মন্ডটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ডায়মন্ড স্টোন আমি মনে হয় একটাই দেখতে পাচ্ছি, ঠিক না?
না, ছোট ছোট আরো আছে।
নাকি সাইডে আছে আরো? আচ্ছা দর্শক, আমি একটু জুম করে দেখিয়ে দিই নকশাটা কিন্তু এখানে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, এবং পুরোটা যে আপনারা আর কি নকশাটা দেখতে পাচ্ছেন উপরের, এখানে ছোট ছোট অনেকগুলো আর কি ডায়মন্ড আছে।
হ্যাঁ, ছোট ছোট আরো আছে।
এই ডায়মন্ডটা আসলে কোন মানে কান্ট্রির ডায়মন্ডটা ভাইয়া?
এটা বেলজিয়াম।
বেলজিয়াম। আর এটা কতটুকু, মানে এটা ইয়াটা আপনার ক্যারেট হিসাবে ধরা হয় তো এটা কোন কোন ডায়মন্ডটা?
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো এইটিন, মানে আঠারো ক্যারেট।
আঠারো ক্যারেট। আর গোল্ডটাও হচ্ছে আপনার ওই আঠারো ক্যারেটের সমমানই এরকম একটা গোল্ড। আচ্ছা, তাহলে এটার ওজন কতটুকু হচ্ছে আর কি হিসাবে এটার কি হচ্ছে? এটা
এটা টোটাল আসবে আপনার প্রায় চৌত্রিশ হাজারের মতো আসবে।
ছত্রিশ হাজার সামথিং। আর ওজনটা আসলে কতটুকু আর কি তাহলে ধরা হবে?
ওজন আছে আপনার প্রায় ছয় আনা।
ছয় আনার মতো হচ্ছে। দর্শক, এটা কিন্তু অনেক সুন্দর একটা রিং। আর বলবো যে আসলে সিরিয়াসলি একটা ব্রাইডাল রিং হিসাবে বা হচ্ছে প্রপোজার বা এঙ্গেজার রিং হিসাবে পারফেক্ট একটা কালেকশন আমার কাছে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু কালেকশন দেখবো। ভাই অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিচ্ছেন, এর জন্য আমরা আসলে অনেক আর কি কি বলবো, অনেক ধন্যবাদ। ভাই, এই রিংটা বোধহয় বের করছিলেন, এটাও তো ডায়মন্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাইশ ক্যারেটের মধ্যে ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এটা কোন ডায়মন্ডটা?
এটা হলো সুইজারল্যান্ড।
আচ্ছা দর্শক, এখন যে রিংটা আমরা দেখবো এটার গোল্ডটা কিন্তু হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে। আর এটা যে আপনারা ডায়মন্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইজারল্যান্ডের। এখানে ডায়মন্ড আমি স্টোন মোড দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, নয়, দশটার মতো আর কি Diamond ring কিন্তু আছে ছোট বড় মিলিয়ে। সো এটার কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, আমি আপুদেরকে দেখিয়ে দিই, আপনারা কিন্তু চাইলে এই রিংটা দেখতে পারেন। যেহেতু বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে আছে, সো একটু আপনার পছন্দের মানুষকে বা প্রিয়জনকে গিফটও করতে পারেন। সো এখানে ওজন কতটুকু হবে ভাইয়া এই রিংটার গোল্ডের?
এটা হচ্ছে আপনার আড়াই নি হবে আর কি, আড়াই আনা।
আড়াই আনার মতো হবে। আর এটা তাহলে আপনার প্রাইসটা কত পড়বে?
প্রাইস আসবে এটা আপনার ষোলো হাজার দুশো টাকা আসবে।
ষোলো হাজার দুইশো। দর্শক, এটার প্রাইসটা কিন্তু ষোলো হাজার দুইশো, একদম আমি বলবো রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ডায়মন্ডের রিং হচ্ছে।
আট টাকা, আট হাজার একশো আট টাকা, আট হাজার একশো টাকা ধরলাম।
সো দর্শক, আমরা কিন্তু অনেকগুলো হচ্ছে লেডিস রিং কালেকশন দেখলাম, আরও অনেক কালেকশন কিন্তু দেখা বাকি ছিল, বাট আমরা ট্রাই করবো অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে প্রেজেন্ট করার। আর ভাইয়ার কিছুটা ব্যস্ততার কারণেও কিন্তু আসলে আমরা আসলে বেশি কালেকশন দেখাতে পারলাম না, বাট আশা করি আপনাদের কাছে কালেকশনগুলো ভালো লাগলে আপনারা কিন্তু ভাইয়াদের শপ থেকে এসে শপিংগুলো করবেন। সো আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কোথা থেকে কেনাকাটা করতে হচ্ছে।
ঠান্ডা না থাক, বন্ধ হয়ে গেছে, সামান্য উপকার হইব, উপকার হইব।
দর্শক, অ্যাড্রেসটা দেখে নিব। এটা হচ্ছে জান্নাত জুয়েলার্স। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে জান্নাত জুয়েলার্স। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে showroom Rajjab Ali super market, shop নং এক, আর এটা হচ্ছে দক্ষিণ খান বাজার, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। আর এখানকার যে আপনার ওনারটা হচ্ছে, ওনার ভাইয়া সে হচ্ছে এমডি বিল্লাল হোসেন, যার contact number zero one nine one two zero one five seven eight six, আর একটা হচ্ছে zero one eight two five one eight zero eight three one. ভাই, আপনার নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে? কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় ইমো বা হোয়াটসঅ্যাপ পাবে আপনাকে?
আমি আসলে এগুলো হুজুর মানুষ তো,
ইমো হোয়াটসঅ্যাপে নাই। আচ্ছা, সো দর্শক, আপনারা কিন্তু ডিরেক্টলি চাইলে ভাইয়ার সাথে ফোনে কথা বলে বা ডিরেক্টলি শপে এসেও কিন্তু আপনাদের পছন্দের কেনাকাটা করে ফেলতে পারেন।
ইয়েস, এটাই ভালো হবে।
আশা করি দর্শক এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা ভাইয়াদের শপে এসে শপিং করবেন। আর যেহেতু আমি উত্তরায় চলে এসেছি, সো এখানকার যারা আশেপাশে যারা দর্শক আছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ভাইয়ার শপ থেকে শপিং করে যেতে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে।
আমি চাই না কিছু দাম খুশি।
আর সবচেয়ে বড় কথা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।